আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে আপনাদের হৃদয় কেঁদে উঠবে। আমরা অনেকেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে জাস্ট ফ্রেন্ড নামে একটা সম্পর্ক গড়ে তুলি, কিন্তু কখনো কি আমরা ভেবেছি এই জাস্ট ফ্রেন্ড আমাদের জন্য কতটা বৈধ? এই জাস্ট ফ্রেন্ড সম্পর্ক আমাদের জাহান্নামে নিয়ে যাচ্ছে না তো? আসুন আমরা জেনে নেই জাস্ট ফ্রেন্ড সম্পর্কে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় আজ জাস্ট ফ্রেন্ডে সয়লাব। জাস্ট ফ্রেন্ড হয় একজনের গায়ে হাত দেওয়া, তার কান মলে দেওয়া, ছবি তুলে দেওয়া, একসাথে খেতে যাওয়া, এগুলো সবই হারামের অন্তর্ভুক্ত। আজ যারা আমরা জাস্ট ফ্রেন্ড নামক নোংরামিতে লিপ্ত, তাদের ভাবা উচিত আমরা আগুন নিয়ে খেলা করছি না তো? ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহ আলাই বলেন, নারীদের সাথে পুরুষের অবাধ মেলামেশা যেন আগুনের সাথে কাঠকে মেশানোর মতো। আগুন যেমন আস্তে আস্তে সব কিছু পুড়িয়ে ছারখার করে দেয়, তেমনই এই ফ্রি মিক্সিংও আস্তে আস্তে আপনার আমল আখলাক নষ্ট করে দেয়। জাস্ট ফ্রেন্ড বলে আপনি তার শরীরে হাত দিচ্ছেন, তাকে নিয়ে ঘুরতে যাচ্ছেন, তার দিকে তাকিয়ে থাকেন, তার সাথে গ্রুপ স্টাডি করেন, আবার আপনিই বলছেন এতে কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের কারো মাথায় লোহার পেরেক ঠুকে দেওয়া ওই মহিলাকে স্পর্শ করা থেকে অনেক ভালো যে তার জন্য হালাল নয়। কত গুরুত্বপূর্ণ কথা! মাথায় পেরেক মারা কত কষ্টের বিষয়, যেখানে পায়ে একটা কাঁটা বিঁধলেই আমরা কুপোকাত হয়ে যাই। তাহলে আপনি কি একটা মেয়ের হাত ধরাকে মাথায় পেরেক মারার চেয়ে উত্তম মনে করেন? যদি উত্তর আপনি দেন হ্যাঁ, তাহলে বুঝবো আপনি সত্যিকারের পুরুষ নন। কিন্তু কোরআন বলছে, নর নারীরা তোমরা তোমাদের দৃষ্টিকে অবনমিত রাখো এবং লজ্জাস্থানকে হেফাজত করো। আপনি একটা মেয়ের দিকে তাকাবেন আর বলবেন আমি তো তাকে অন্য দৃষ্টিতে দেখি না, ভাই বোনের দৃষ্টিতে দেখি, তাহলে বলবো আপনি পুরুষ না। আপনার সহপাঠী কখনোই আপনার ভাই কিংবা বোন নয়, তারা আপনার গায়ের মাহারাম, তাই তাদের সাথে পর্দা করা ফরজ। একটি হাদিস বলি, তাহলে বিষয়টা বোধগম্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা হলো তাকিয়ে থাকা, কানের জেনা হলো অশ্লীল কিছু শোনা, হাতের জেনা হলো হারাম কিছু স্পর্শ করা, পায়ের জেনা হারাম কাজ বাস্তবায়ন করতে যাওয়া। তাহলে একবার চিন্তা করে দেখুন, আপনি কতগুলো গুনাহর অংশীদার হচ্ছেন শুধুমাত্র জাস্ট ফ্রেন্ডের কারণে। আপনি চোখ দিয়ে তার দিকে তাকিয়ে আছেন, হাত দিয়ে স্পর্শ করছেন, পা দিয়ে হেঁটে তার সাথে চলছেন, এগুলো সবই জিনার অন্তর্ভুক্ত। জেনাকারীর শাস্তি জাহান্নাম। হে যুবক, একবার ভাবো, এই জাস্ট ফ্রেন্ডই তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর জাহান্নামের শাস্তি সম্পর্কে তুমি জানো, এর আগুনের তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে 69 গুণ বেশি। এরপরেও কিছু মানুষ তার থেকে দূরে থাকবে না। তাদের কান, চোখ, মাথা আছে, কিন্তু উপলব্ধি করার জায়গা নেই। আফসোস তাদের জন্য। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।